হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ রাতে ডিউটি পড়েছে, তো কি করব, কিছু করার নেই, ডিউটি আসতেই হবে। আর আজকে ডিউটি পড়েছে ছাদের ওপরে, কারণ এখানের কাজটা আমরা দিনের বেলাও করতে পারবো না রাতে ছাড়া। কারণ দিনের বেলায় মানে কি বলবো বন্ধুরা, ফর্টি সিক্স সেভেন ডিগ্রি তাপমাত্রা চলে আসে। তো রাতে এখন শান্তিভাবে কাজ করছি, মনোরম পরিবেশ, একদম গরম নেই বলতে গেলেও চলে না, কিন্তু আছে খুবই কম, এটা শরীরে নেওয়া যায়। তো যাই হোক, তোমাদের আজকে আমি একটু রাতের, আমরা যেখানে কাজ করছি মন্তাকা, আমরা দেশে যেমন বলি পাড়া, এখানে কুয়েতে বলে মন্তাকা, এটা আরবি ভাষায় মন্তাকা বলে। চলো তোমাদের মন্তাকার কিছু একটু ঝলক দেখিয়ে দিই। মন্তাকায় সবথেকে একটা খুব আশ্চর্যজনক জিনিস যে আছে, আমরা যে মন্তাকায় কাজ করছি সেই মন্তাকায় এমন একটা কুয়েতি আছে, তার বাড়ির মাথায় হেলিপ্যাড আছে। সেটাই জাস্ট তোমাদের একটু দেখাবো, কারণ এটা তো সচরাচর বলতে গেলে আমাদের দেশে মুম্বাই ছাড়া দেখা যায় না, এটা এখানে দেখা যায়। ঠিক আছে, প্রায় বাড়িতেই হেলিপ্যাড আছে, কারণ ওদের এত টাকা বন্ধুরা, কিচ্ছু বলার নেই। তো দেখাচ্ছি তোমাদের একটু রাতের ঝলক। এই হচ্ছে বন্ধুরা রাতের সৌন্দর্য কুয়েতের। আমরা এখন যেখানে যে মন্তাকায় কাজে এসেছি, আর এই হচ্ছে গিয়ে সিটি। এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো গিয়ে সিটি, ঠিক আছে, জাস্ট কিছুক্ষণ দূরত্ব, এটা হলো গিয়ে সিটি। আর এই দেখো রাতের ভিউটা, কি বলবো বন্ধুরা, কিচ্ছু বলার নেই, রাতের ভিউটা দেখো। আর ওই হলো গিয়ে হেলিপ্যাড, যেটা খুব সুন্দর হেলিপ্যাড।